আমার কাছে এন্ডার ফোন ওকে গল্প নইলে তো আমি উঠতে পারি না, আমি হাতে গল্প নইলে তো উঠতে পারি না।
আমি দেখি একটু কথা বলি। তাই চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন আপনি? কি করতেছেন এগুলো?
ও প্যাকেট করতেছি,
কি ওগুলো চাচা? কালো জিরা। আপনি প্রতিদিন এখানে বিক্রি করেন?
প্রতিদিনই বিক্রি করি, আমরা কিছুদিন থাকবো না। বাদামের দাম তো বেশি, নিবে না জানে।
ও, বাদামের দাম বেশি জন্য কেউ নিতে চায় না।
ষাটটা দেড়শো টাকা করে কেনা, তারপরে সাপ টাপ করে ষাট টাকা করে, আরো নিজের খরচ আছে না।
তো চাচা এই বয়সে এগুলা বিক্রি করতেছেন, একটুক জিনিস অল্প, এখানে অল্প সংখ্যক, এগুলো বিক্রি করে কিরকম আসে লাভ?
না, আমার খালি পাঁচশো করে পয়সা
খালি পান সুপারি পয়সাটা আসে।
বেটারা দেয়।
ও, কয়জন ছেলে মেয়ে আপনার?
ছয় বেটা ছিল, এক বেটা মারা গেছে, আর
আটজন আছে।
আর পাঁচ বেটা আছে, আর চার বেটা,
ও, নয়জন ছেলে মেয়ে আপনার?
দশজন আছিল।
দশজন ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনি, হ্যাঁ,
আমি তো কাম না করলে চলে, ওই যে চাল কিনে দেয়, বাড়িতে বসে বসে খাই।
ও, তারপরে
আর বাড়িতে বসে খাইলে পারে ভালো থাকে না, ধরেন যে মানুষ যে ওই যে কইলেন চাচা ভালো আছে, এইটাই তো শান্তি।
হ্যাঁ, এখানে বসে থাকতে ভালো লাগে আর কি, না?
হ্যাঁ, আর বাড়িতে শুয়ে থাকলে পারে কিন্তু শরীর খুব নাজুক হয়ে যায়,
এই কারণে আসা। হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাকলে অলসতা কাজ করে তখন।
নাজুক হয়ে যায়।
হ্যাঁ, বুঝতে পারছি। তারপর এখানে বসে থেকে সবার সাথে ভালোই লাগে তো, না?
হ্যাঁ, শরীরের মধ্যে কোনো আমার রোগ ব্যাধ নাই, একটা রোগ আছে, একটা রোগ মানে কি শরীর যাই পায়
ও, ও মানে খালি দুর্বল দুর্বল লাগে না হাইপাই লাগে?
না কেনা, এই
ওইগুলো কালি জিরে দেন তো পঞ্চাশ গ্রাম কত?
কালি পনেরো টাকা।
এই যে পঞ্চাশ গ্রাম এটা না?
হ্যাঁ, দেখেন এই যে এই যে এই যে
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথাও খাবে আর সমস্যা, আর শরীরে কিন্তু অসুবিধা নাই,
ও আচ্ছা। তো যাই হোক, বাসার সবাই ভালো আছে তো, না?
আছে ভালো।
আপনার ছেলেরা আপনাকে টাকা পয়সা দেয় মাশাল্লাহ, না?
হ্যাঁ, টাকা না দিলাম চলে গেছে।
ও, এখানে বসে থাকেন সময় কাটানোর জন্য, আর পান সুপারির টাকাটা হয় আর কি, না?
আর একদিন মোবাইল করছে বেটার বই করতে এসেছে, আবার টেহা তো চান না, বললাম না বেটা করে কাছে টেহা চাম না, বেটা করে কাছে টেহা চায় না, না বেটা হে জানে না।
হ্যাঁ হ্যাঁ।
পরে সাথে সাথে দুই হাজার টাকা দেয়।
ও আচ্ছা। না,
এই গো, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, তাহলে একালা বিদায় করে দেয়।
নাই যে বাবু, ওগুলো কয়া লাভ নেই আমার, নাই যে আমার, ওগুলো কয়া লাভ আর আমি না খুব।
ও উনির কাছে হাত হচ্ছে,
হ্যাঁ আমি দিচ্ছি, নেন। এগুলো কই থেকে কেনাকাটা করেন? এখানেই?
এটা ফুল ছুরি কেন
ও, ফুলছড়ি থেকে আনা। ও আচ্ছা।
দেশি কালি।
তারপর আপনি আগে কিছু করছিলেন ব্যবসা?
ছোট থেকে ব্যবসা প্রথম করছি বিয়ে করি, তখন ডিমের ব্যবসা,
ছোট থেকে ব্যবসা করেন। ডিম, আহ,
তারপরে করছি ছাগলের ব্যবসা, তারপরে করছি গরুর ব্যবসা, তারপরে করছি যে এগ্রিকালচার ব্যবসা, তারপরে বাদামের থেকে নেশা মাসায় কিন্তু ট্রাকে ট্রাকে বাদাম আনি, ওটা নিচে বগুড়া,
ছাগল, হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, তাহলে ব্যবসায় তো অনেক অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ, তারপরে নগরবাড়ি, আজবাড়ি, ফরিদপুর, দেবীগঞ্জ, কালীগঞ্জ, এগুলো সব লোয়াটো এসে আপনার এই বয়সে চলবে না, বেটারা সে ব্যবসাটা বেড়া করছে।
হ্যাঁ, মাশাল্লাহ। আপনার মনে হয় কোন ব্যবসাটা সব থেকে ভালো এতগুলো ব্যবসার ভিতরে? সব থেকে কোন ব্যবসাটা ভালো লাগছে এতগুলোর ভিতরে?
বাদাম ব্যবসা তো বড় লোকের ব্যবসা।
তাই?
ভাই।
আহ,
এক বছর যে মানুষ চট্টগ্রাম ঘূর্ণিঝড় হইলো, বাদাম কিনলি পারে মনে তো দুই হাজার টাকা লাভ, এক গাড়ি বাদাম নিলে এক দুই লাখ টাকা লাভ।
হ্যাঁ, মাশাল্লাহ। তো যাই হোক, হ্যাঁ,
কোনো কোনো গাড়ি যে গাড়ির লাভ মানে তার ষাট হাজার টাকা।
ও, আমি আপনাকে দূর থেকে দেখে আসলাম যে চাচা ওখানে কি করে, একটু কথা বলে আসি।
তাকে
বৃদ্ধ মানুষ, আপনার বয়স কত হবে তারপরেও? মানে বুঝলাম না।
তিয়াত্তর
ও, তিয়াত্তর বছর, মাশাল্লাহ মাশাল্লাহ।
আজকে হিসাব করলাম উনপঞ্চাশ সালে জন্ম, তাহলে হিসাব করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো যুদ্ধ দেখছেন আপনি।
তো যুদ্ধ করছি হিসাব, আমি বিয়ে করছি যুদ্ধের এক বছর না দুই বছর আগে।
তাহলে তো ভালোই। তাহলে চাচা আমি একটু কথা বলতে আসলাম তো এখানে, আপনি ইয়া কি রকম বিক্রি করেন, মানে এই যে বাদাম কিংবা,
আগে বিক্রি, এখন বিক্রি না তো, এখন এই যে নিয়েছিলাম
না আমি বলতেছি কতখানি কত দাম, মানে কতটুকু কত কালো জিরাগুলা?
কালি দিন হলো তিরিশটা সব আড়াইশো টাকা কিনছিলাম, ঠিক আড়াইশো টাকা কিনছিলাম, সাপ টাপ করে মনে হয় যে দুশো সত্তর টাকার পড়তো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খুচরা তিরিশটা সবে ছয় তিনটা লাভ করি।
ও ছয় তিন টাকা, ও তাতে পান সুপারির টাকা উঠে আসে না?
কোনো কোনো শুক্রবারের দিন ভালোই হয়, এ বছর ব্যবসা হয় নাই।
ও ও, আচ্ছা যাই হোক, আমি আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো আমার।
আমার কাছে এন্টারফোন
ইন্টারভিউ বলতে এমনিতে আমার কথা বলতে ভালো লাগে বৃদ্ধ মানুষগুলোর সাথে, আমার বাড়িতে বৃদ্ধ মানুষ নাই তো, হ্যাঁ, তো এই কারণে আপনার এখানে আসলাম আমি, যে দেখি একটু কথা বলি।
আমি গল্প নইলে তো আপনি উঠতে পারবেন, আমি হাদিসি গল্প নইলে তো উঠতে না।
ইনশাল্লাহ একদিন সময় করে আসবো আমি এদিকে, আমি আসি তো প্রায়।
যতই যা গল্প হোক, কোরআনের হাদিসের
হুম
বাদাম কত?
যেরকম গল্প নিলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
হুম। আপনি চাচা, আমি তো আপনার ছেলের মতো, আপনি এটা দিয়ে আজকে পান সুপারি কিনবেন। নেন নেন নেন, আপনি এটা নেন, আপনি রাখেন, আপনি পান সুপারি খাবেন আজকে।
না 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 না
আমাকে একটু হাত ধরে দোয়া করে দেন, আমার খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি রাখেন, নেন চাচা, আপনি একটু, হ্যাঁ আছে, নেন চাচা, আপনি পান সুপারি আজকে একটু কিনবেন, আমি দিলাম আপনার ছেলের মতো, রাখেন তো আপনি, নেন চাচা।
বাপ মা পয়সা আছে ইনশাআল্লাহ।
আমার
হলোই। হ্যাঁ, আমার বাড়িতে এইরকম বৃদ্ধ মানুষ নাই।
আমার যে ছেলেটা মারা গেল, বিয়েরা ছিল দশ মাস, ঠিক তোমার বয়সে মানুষ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক তোমার বয়সে আমি বিয়া করেছিলাম দশ মাসে।
হ্যাঁ,
সে ঢাকার কন্ট্রাক্টারি
তাই
মাসিক নিতে পঞ্চাশ হাজার ষাট হাজার।
কান্না করিয়েন না চাচা, আমি আপনার ছেলের বয়সী। আজকে আপনি এটা দিয়ে পান খাবেন, পান পান সুপারি কিনবেন।
ওই ফোনের কথা মনে হইলে পারে মনে হচ্ছে কুলজা ফাটে।
হুম। আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক।
মরণকালে তো আমি দেখতে পারিনি তো।
হ্যাঁ, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক।
ও বিয়া করছে আবার চলে
হুম।
পরে কয় যে দেবা কল দিছি, তোর কথা কব, কল দিয়ে কয় বাবা তোমার সাপে ঢোক দিল।
হ্যাঁ, আল্লাহ,
পরে ঢাকা বড় হাসপাতালে নিয়ে চোদ্দটা ভ্যাকসিন দিছে।
কাজ হয় নাই। আল্লাহ,
ওইটার
আল্লাহ ওকে জান্নাতবাসী করুক। মনে করেন আমি আপনার ছেলের মতো, ওই ছেলেটাই
মহরমের দশ তারিখে মারা, সাত তারিখে মারা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো মাসে মারা গেছে, অনেক ভালো টাইমে।
যাই বহু মানুষ আফসোস করছে
আপনি তো চাচা, আমি তাহলে আসি, আপনি এটা রাখেন চাচা, আপনি পান সুপারি কিনবেন আজকে, নেন, আপনি নেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমার হ্যাঁ মাথায় দোয়া করে দেন।
না বা হ্যাঁ যাও বাবা তুমি সাল্লামে যাই যাই আল্লাহ তোমাকে ইমান দান করুক, আল্লাহ চুলের সমান হাত দিক, বাপ মাক সেবা করার সুযোগ দিন না তুমি এইরকম যাও আল্লাহ ইমান দাও।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি দোয়া রাখবেন। হ্যাঁ, আসি তাহলে আমি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।